আসসালামু আলাইকুম। গাক এনজিও থেকে আবারও নতুন করে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাইটি করতে পারবেন। আবেদনটি ডাকযোগের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরব।
সার্কুলারটিতে সর্বমোট আটটি ক্যাটাগরি রয়েছে। প্রথমে আমি তুলে ধরব আট নং ক্যাটাগরি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা তিনশোটি। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ আট নং ক্যাটাগরি, পদের সংখ্যা তিনশোটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে। একটি বিষয় বলে রাখি, এখানে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ ছয় নং ক্যাটাগরি ফিল্ড অফিসার, পদ সংখ্যা তিনশোটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, ছয় নং ক্যাটাগরিতে তিনশো জন লোক নেওয়া হবে ফিল্ড অফিসারে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ পাঁচ number category senior field officer, পদ সংখ্যা একশত পঞ্চাশটি। আমি আবারও বলছি, এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ পাঁচ number category senior field officer, পদ সংখ্যা একশত পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। এই সার্কুলারের চতুর্থ বড় আকর্ষণ সাত number category assistant account officer, পদ সংখ্যা আশিটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিবিএস। এই সার্কুলারের পঞ্চম বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান।
এখন আমি তুলে ধরব গাক এনজিও নিয়োগের আবেদন করার পদ্ধতি। আপনি যদি গাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে আগ্রহী প্রার্থীদের আগামী দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তি, নাম এবং মোবাইল নম্বর আবেদনপত্রে খামের উপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখসহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।